হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে ওয়েদারটা অনেক সুন্দর, আর এই ওয়েদার দেখে কিন্তু ঘরের ভিতর আটকে যাচ্ছিল না। মনে হয়েছিল গার্ডেনে কিছু কাজ শুরু করে দেই, তো তারপরেও ঠান্ডা রয়েছে, রোদ দেখলে তো আর হবে না। তো রোদটা দেখাটাই যে এত খুশি, এত আনন্দের মনে হয়। এই দেশে যে রোদটা দেখা যায় না উইন্টার সিজনে, তো স্প্রিং চলে আসতেছে, বোঝাই যাইতেছে এই রোদগুলা দেখে। এখন ঘন ঘন একটু রোদ দেখা যায় কিছুক্ষণের জন্য, প্রায় 2-3 ঘন্টার জন্য এই রোদটা আসে। রোদ আসার পর কিন্তু মনে একটা যে আনন্দ জেগে উঠে যে এখন বাইরে বের হতে পারবো, ঠান্ডাটা একটু কমবে, এই আশাটাই আসলে চলে আসে মনের ভিতর। আর গার্ডেনিং করার উৎসাহটা বেশ বেড়ে যায়। তো গার্ডেনিংয়ের জন্য তো প্রস্তুত হতেই হবে। চারাগুলা ঘরের ভিতর করে নেব, আর বাইরে এখনো পর্যন্ত বের হয়নি। বাইরে কিন্তু এখনো পর্যন্ত রোদ উঠলে কি হবে, ঠান্ডাটা অনেক বেশি, কিন্তু ঠান্ডার কারণে কাজ করতে পারবো না বেশিক্ষণ, কিন্তু অনেক ঠান্ডা, কাপড় চোপড় লেপ লাগিয়ে তো কাজ করা যায় না। তো আসলে গার্ডেনগুলা এখন পরিষ্কার করা যাবে না। এই গাছগুলাতে এই উইন্টার সময়ে আমি অনেক দিন পানি দেইনি, আর এই গাছগুলাতে কিন্তু বৃষ্টির পানিও পড়েনি। আসলে ঠান্ডার সময় খেয়ালটা চলে যায়, আর বের হতেও ইচ্ছা হয় না। অনেক সময় ঘরের ভিতর যখন ঢুকি তখন এই গাছগুলোর কথা মনে হয় যে আসলে এই গাছগুলাতে অনেক দিন হয়ে গেছে পানি দেইনি, তো পানিটা দেওয়ার জন্য বের হব, এটা আর ভালো লাগে না। ঘরের ভিতর ঢোকার পর মনে হয় না আবার বাইর হব আর পানিটা দেব। এইরকম করে করে অলসতায় আসলে এই গাছগুলাতে পানি দেওয়া হয় না। তবেও মাশাআল্লাহ গাছগুলা মরেনি এখনো পর্যন্ত, বেশ ভালোই আছে। এই গাছগুলা কিন্তু অনেক বছর হয়ে গেছে, জানেন তো, এগুলা কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু হয় নাই। আমার গাছগুলা কিন্তু অনেক বছর থেকে এইগুলা আর এইরকমই আছে, আর বেশ বড় হয় না। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কচুর গাছে পানি দিচ্ছি। এই কচুর গাছের মুড়াগুলা আমি ঘরের ভিতর রেখে দিয়েছিলাম, তো আমি এই গাছগুলা কিন্তু বেশ ভালো বড় হয়েছে, বড় হয়েছে। কিন্তু এগুলাতে যখন আমি ঘরের ভিতর রাখি তখন মাটিগুলাও অনেক ভেজা ছিল, আর এই ভিজা মাটির মধ্যে আর আমার পানি দিতে হয়নি। পুরা উইন্টার সময় চলে গেছে, কিন্তু আমি এই গাছগুলাতে ভালো করে পানি দিইনি। মাঝে মধ্যে একটু পানি হাতে থাকলে এই একটু একটু ছিটিয়ে দিতাম, কিন্তু এইগুলাতে আমি যে যত্ন করে পানি দেব এরকম কোনো কিছু করিনি। জাস্ট আমি এই কচুর মুড়াগুলা এই বাকেটগুলাতে রেখে দিয়েছিলাম যাতে জিন্দা থাকে, সেই কারণে যাতে আবার কষ্ট করতে না হয়। মুখি থেকে যখন যে জার্মেট করে গেরাটা আসবে, ওইটা আসতে আসতে অনেক লেট হয়ে যায়। আর লেট হওয়াতে কিন্তু কচুটা খেতে পারি কম। তো বেশি খাওয়ার জন্য আমি গাছগুলা রেখে দিই প্রত্যেক বছর। এই গাছ কচুর মুড়াগুলা কিন্তু অনেক দিন হয়ে গেছে। আমার এই কচুর মুড়াগুলা প্রায় 4-5 বছরের মতন, আমি ফেলে দেই না। এগুলো আমি প্রত্যেক বছর এইরকম ঘরের ভিতর নিয়ে আসি। আর ঘরের ভিতর নিয়ে আসার পর এই গাছগুলা আসলে এইরকমই থাকে। যখন সামার আসে তখন আমি বড় বাকেটগুলাকে বাকেটের মধ্যে রোপণ করে দেই। আর এই উইন্টারের মধ্যে যখন আমি মুখিটা খাই, মুখি খাওয়ার পর কিছু যেই জায়গাতে মানে মুখির নিচের দিকে যে জায়গাতে এই মুখির ডুমগুলা চলে আসছে, এইগুলা কেটে আমি এইখান থেকে কিন্তু কিছুটা এইখানে আবারও রোপণ করে দেই। পুরা মুখিটা আমি নষ্ট করি না, জাস্ট এই মুখির সাইডটা কেটে তারপরে এইভাবে আমি মাটিতে রেখে দেই। মাটিতে রেখে দেওয়ার পর কিছুদিন পর দেখা গেছে যে এইটা থেকে কচু হয়ে যায়। তো সেই কারণে আমি আসলে মুখিটা, ফুল মুখিটা আমি নষ্ট করি না। প্রত্যেক বছরই আমি এইরকম করি। মুখির যে উইন্টার সময় যেগুলা মুখে খেয়ে তারপরে আমি সাইডটা এরকম যে মুখের দিকটা এইরকম কেটে আমি এইভাবে গাছের গোড়ায় রেখে দেই। যেহেতু আমি এত বাকেট রাখতে পারবো না, জাস্ট গেরাটা আসার জন্য আমি এই শিকড়টা আসার জন্য ওই যে মরিচের গাছের গোড়াতেই রেখে দিয়েছি। যেহেতু এই গাছগুলা আমি ওয়ার্মের মধ্যে রেখেছি, তো ওই গাছগুলাও তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে আমি অন্য বাকেটে আর করিনি। এই নাগা গাছের শিকড়ের মধ্যেই আমি এগুলা গেঁথে রেখেছি, যাতে এগুলাতে যখন কচুর গাছ হয়ে যাবে তখন আমি অন্য বাকেটে নিয়ে নেব। তো আপাতত আর কি এই গাছগুলাতে এইরকম রেখে দিয়েছি যাতে এই গাছে এরকম হয়। আর আমার মরিচের গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর নিচের দিকে দেখা যাচ্ছে যে অনেক নতুন শাখাগুলা বের হচ্ছে। মনে হচ্ছে যে এপ্রিল মেতে হয়তো এইগুলা থেকে ফুল আসা শুরু হয়ে যাবে। আর যেই মরিচের গাছগুলা আমি একদম ছাটিয়ে দিয়েছি, ওইগুলা থেকেও নতুন শাখা বের হচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার গার্ডেনে পুরাতন যে রোজ গাছ, আমার কিছু পিঙ্ক রোজ এবং রেড রোজ আছে, তো ওইগুলা থেকে আমি কিছু কলম করে নিয়েছি। এই ডালগুলা আসলে অনেক সুন্দর পাতা ছেড়েছে, নতুন গাছের মতন হয়েছে। তো আমি এগুলা এখনও পর্যন্ত আমার ঘরের ভিতর আছে, যখন আমি ওয়েদারটা একটু ভালো হবে তখন বাইরে দেব। আর এখানে একটু লেবুর গাছের ডাল চেয়েছিলাম যে কলম করার জন্য, লেবুর গাছের ডালটাতে হয়তো শিকড় আসেনি মনে হইতেছে, এগুলা মরে গেছে। আর এগুলা হচ্ছে বাংলাদেশি যারা লেবুর চারা করেছি, বাংলাদেশ থেকে নিয়ে আসা যে লেবু খেয়েছিলাম, এই লেবু থেকে আমি সিডগুলা রেখে দিয়েছি। এখন দেখা গেছে যে এই সিড থেকেই চারা উঠে গেছে। তো আমি আরও অনেকবার বাংলাদেশি চারাগুলা করেছি, কিন্তু জানি না এইগুলা থেকে খেতে পারবো কি না। এই যে আরেকটা গাছ অনেক বড় হয়েছে, প্রায় 2 বছর থেকে ফুল আসতেছে, ফুল আসতেছে, কিন্তু আশা দিতেছে, কিন্তু লেবুটা আসে না। জানি না কতদিন লাগবে এই গাছ থেকে আমি লেবু খেতে। আসলে 2 বছর থেকে আমাকে আশা দিচ্ছে যে লেবু, আমি অনেকবার লেবুর গাছ লাগিয়ে তারপর আমি ফেলে দিয়েছিলাম, প্রায় এক হাত দুই হাতের মতন হয়ে যাওয়ার পর দেখা যায় যে ওইগুলা থেকে ফুল আসে না, আসে না, পরে আমি গার্ডেনে রেখে দিতাম আর মরে যেত। এই গাছটাকে আমি অনেকবার কষ্ট করে রেখে দিয়েছি, কিন্তু ফুল আসতেছে 2 বছর থেকে, কিন্তু লেবু আসছে না। কারণ কি আমি বুঝতেই পারতেছি না, যেহেতু ফুল আসছে তখন কেন লেবু আসবে না। আর হচ্ছে আজকে মন চাইতেছে একটু ঘরে তৈরি করব বাংলাদেশি দই, মিষ্টি দই যেটা। তো মিষ্টি দই রেডি করার জন্য আমি কিছু দুধটাকে আগের থেকে এই যে ব্লক আসার পর কিছুটা ঘন করে নিয়েছি। ঘন হয় কিছু হাফ ঘন হয়ে যাওয়ার পর আমি এই কন্ডিশন মিল্কটা দিয়ে দিছি, যেহেতু আমি সুগার দিব না, এই মিল্কটা দিছি। আর অনেকেই এইটাতে কিন্তু গুঁড়া দুধও দেন, আমি জাস্ট এই লিকুইড দুধ দিয়েই দইটা তৈরি করব। তো আপনারা আমার সাথে যারা এতক্ষণ থেকে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যদি আমার ভিডিওগুলো বেশ ভালো লাগে, আমার কথাবার্তাগুলো আপনাদের ভালো লাগে, আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, হয়তো অনেকের ভালো লাগতে পারে। আমি যেহেতু কিছুটা গার্ডেনের টিপস দেই, ইউকে যারা আছেন সবাই কম বেশি গার্ডেনিং করেন। তো এটা হচ্ছে একটু ইয়োগট, ইয়োগটটা আমি দিচ্ছি দুধটা নামানোর পর একটু ঠান্ডা করে নিয়েছি। এরকম ঠান্ডা করেছি যে এখানে আঙ্গুল যদি আমি ভিজিয়ে রাখি হাতে গরম লাগবে না। এইরকম ঠান্ডা করার পর আমি এই ইয়োগটটা ঢেলে তারপরে একটু মিক্স করে নিব।
তো আমি সবগুলা ইয়োগট এখানে দিয়ে দিছি, যেহেতু ফুল কন্ডিশন মিল্ক দিয়ে দিছি, আমি একটু মিল্ক দিয়েছি, তো ওইটাতে কিন্তু অনেক সুগার আর একটু টেংসি হওয়ার জন্য আমি কিন্তু এই ফুল ইয়োগটটাও দিয়ে দিছি, কারণ হয়েছে এইটাতে এত বেশি ঠেঙ্গা না এই ইয়োগটটা, সেই কারণে আমি ফুল দিয়েছি। এইটাতে কিন্তু ফ্যাট খুবই কম, তো আমি যেটাতে ফ্যাট কম এই ইয়োগটটা আমি নিয়েছি। আর এখানে আমার কাছে মাটির বোল আছিল, তো মাটির বোলের মধ্যে আমি ইয়োগটটা তৈরি করার জন্য আমি এখানে ঢেলে তারপরে আমি ওভেনের ভিতর রাখবো। ওভেনটা আমি আগে থেকে প্রায় 15 মিনিট 125 ডিগ্রিতে রেখে দিয়েছিলাম। তো যখন ইয়োগটটা আমি ওভেনের ভিতর রেখে দেব, তখন কিন্তু আমি ওভেনটা অফ করে রেখে দেব। তো অফ করে রেখে আমার ইয়োগট ঢেলে তারপরে আমি ওভেনের ভিতর, আমার 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি ইয়োগটগুলা এই ওভেনের ভিতর রেখে দেব। সেট হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি এই ওভেনের ভিতর রেখে দেব। প্রায় 2 ঘন্টার মতন লেগে যাবে এইটা সেট হতে। তো 2 ঘন্টা পর আমি চাইলে এটাকে আমি ফ্রিজে রেখে দিতে পারবো। আসলে দইটা তো ফ্রিজেই রাখতে হবে, যেহেতু দইটা খাওয়ার জন্য। তো একটু যত বেশি টাইট হবে তত বেশি ভালো হবে। তো আমি ভিডিওটা করার জন্য আসলে তাড়াতাড়ি করে আমি এটাকে ফ্রিজে রাখার আগেই আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে কিন্তু ওভেনে রাখার প্রায় 1.5 ঘন্টা পর দেখা যাচ্ছে যে এটা সেট হয়ে গেছে, আমার আঙ্গুলের ভিতর লাগতেছে না। তো এটা যখন পুরোপুরি 2 ঘন্টা হয়ে যাবে, আমি ফ্রিজের ভিতর রাখার পর কিন্তু দেখবেন যে কি সুন্দর সেট হয়েছে। তো এটা আমি দেখাতে পারলাম না খাওয়াটা, জাস্ট আমি ভিডিওটা আপলোড করার জন্য আমি এতটুকু দেখিয়ে দিয়েছি। আর আমার আজকে কিছু রান্না বান্না করার নেই, জাস্ট আমার ছোটো ছেলে মাছ খাবে না, ওর তো অ্যালার্জি, তো সেই কারণে ওর জন্য আজকে একটা চিকেন রান্না করব। আর আমাদের জন্য মাছ রান্না করা আছে। ওর বাবাও কিন্তু চিকেন খান না, ওনার জন্য মিট রান্না করা আছে, মাছ রান্না করা আছে। তো ছোটো ছেলেদের জন্য আসলে চিকেন রান্না করেছে। আজকে জাস্ট সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি চিকেনটা রান্না করেছি। এইটা কোনো রেসিপি না, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কীভাবে কুকিং করেছি ছেলেটার জন্য। তো এই দেশে কিন্তু আমরা পেঁয়াজ রসুনগুলা যে আমরা কুচি কুচি করে দিয়ে বাগার দিলে ওইটা গলে যায়। এটাকে কিন্তু আমরা ব্লেন্ডার করতে হয় না, অনেকে ব্লেন্ডার করে খান, তবে আমার কাছে ব্লেন্ডারের কারিগুলা ভালো লাগে না। আমি পেঁয়াজগুলাকে এইভাবে দিয়েই আমি খেয়ে নিই। তো আসলে সময় লাগে একটু রান্না করতে, তারপরেও আমার কাছে ভালো লাগে, আমি ব্লেন্ডার করে খেতে পারি না। মাছ রান্না করে আমি যতগুলাই রান্না করি কিন্তু আমি এরকম পেঁয়াজগুলাকে কুচি করে তারপরে মেল্ট করে তারপরে রান্না করি। তো এখানে জাস্ট সিম্পলভাবে আমি একটু একটু করে মশলা দিয়ে দিছি। তো আপনারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন, আপনাদেরকে আবারও মনে করিয়ে দেই, আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আর আমার ভিডিওগুলো কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো কীরকম হয়। আসলে আগে আমি প্রথমে শুরু করেছিলাম গার্ডেনিং দিয়ে, পরে আবার শুরু করলাম ফ্রুট ফার্মিং করা। তখন দেখা গেছে যে ভিউজগুলা বেশ ভালো হয়নি। তো আবারও আমি শুরু করেছি গার্ডেনিং এবং ব্লগগুলা দেওয়া শুরু করেছি। দেখি চ্যানেলটা যখন এত কষ্ট করে এতগুলা সাবস্ক্রাইব করেছি, কিন্তু লম্বা ভিডিওগুলা আমি কেন ভাইরাল করতে পারি না? শর্টগুলা বেশ ভালোই ভাইরাল হইতেছে, কিন্তু লং ভিডিওগুলা ভাইরাল কেন হয় না? তবু চেষ্টার তো শেষ নেই, আমি অনেক কিছুই করতেছি আমার চ্যানেলটা ভাইরাল করার জন্য। আর জানি না কতটুকু সাকসেস হতে পারবো কি না, তবুও আমার চেষ্টা শেষ থাকবে না। যতক্ষণ আমার চ্যানেলটা আমার কাছে আছে, ততক্ষণই আমি কিন্তু চেষ্টাই করে যাব আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য। আর আপনাদের সাপোর্ট ছাড়া তো গ্রো করতে পারবো না। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যাতে আমার চ্যানেলটা বড় করতে পারি, ভিউজগুলা বেশ ভালো আসে, সেই কারণে আপনারা সাপোর্ট করবেন সবসময়, আমার ভিডিওগুলা দেখবেন আর লাইক করবেন। যারা যারা লাইক করেন, কমেন্ট করেন, সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ সবসময় দেই। আজকে এই পর্যন্ত ছিল, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আপনারা আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চিকেন রান্না হয়ে গেছে, তো চিকেনটাও কিভাবে হয়েছে, ইয়ামি কিনা সেটাও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।